Ball.
দর্শক, ওয়াও, জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে আট উইকেটে চার ছক্কার তাণ্ডব চালিয়ে ম্যাচ জিতল বাংলাদেশ। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, আজ টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় জিম্বাবুয়ে। এদিন টাইগার বোলারদের দাপটে তেমন ভালো কোনো সুবিধা করতে পারেনি সফরকারী দল জিম্বাবুয়ে। আর অন্যদিকে দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরেই নিজের চিরচেনা ভয়ঙ্কর রূপ দেখালেন সাইফুদ্দিন। মাত্র চার ওভার বোলিং করে পনেরো রান খরচে তিনটি মহামূল্যবান উইকেট শিকার করেন। এছাড়াও তাসকিন আহমেদও দারুণ বোলিং করেছেন এবং দলের বাকি বোলাররা বেশ ভালো বোলিং করেছে এদিন, যার ফলে একশো ছাব্বিশ রানেই গুটিয়ে যায় সফরকারী দল জিম্বাবুয়ে। এরপর এই সহজ রানের টার্গেটে ব্যাটিং করে চার ছক্কার তাণ্ডব চালিয়ে খুব সহজেই ম্যাচ জিতে যায় বাংলাদেশ। তো দর্শক, টাইগারদের এমন জয় দেখেন আপনাদের কি অনুভূতি তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।